বন্ধুরা, কাকচি চুনো তেল ঝাল দেখো। বন্ধুরা, সবার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। আর শুভ সকাল। সকালটা তো শুভ নয়, কারণ এত মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে বৃষ্টি, একদমই ভালো লাগছে না। আর তার মধ্যে দেখো, আমরা গঙ্গার ধারে থাকি বলে গঙ্গার কাকচি চুনো নিয়ে এসেছি। এই রেসিপিটি তোমাদের দেখাচ্ছি। রেসিপিটি খুবই ভালো, তোমাদের যদি ভালো লাগে তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও। আর এই দেখো, এটা হচ্ছে কাকচির নানান ধরনের মাছ পাওয়া যায়, গঙ্গার মাছ তো একসঙ্গে এর মধ্যে নোংরাও থাকে যেমন, আর তেমন নানান ধরনের মাছ থাকে, চিংড়ি থাকে, অনেক অনেক ধরনের মাছ থাকে গঙ্গার কাকচি চুনোতে। যেহেতু আমরা গঙ্গার ধারে বাস করি বন্ধুরা, তাই জন্য কাকচি চুনোটা আমরা পেয়েই থাকি, অসুবিধা হয় না। আর সকাল সকাল উঠেই মাছটা নিয়ে এসেছি। মাছটা নিয়ে এসেই দেখো তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে একদম, কারণ মাছটা বাছতে ধুতে অনেক সময় যাচ্ছে, তা তো তোমাদের আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি, যার জন্য। চলো তাহলে আরও দুবার তিনবার করে আমি ধুয়ে নিয়েছি, তোমাদের জাস্ট আমি দেখিয়ে নিলাম কিছুক্ষণের জন্য। আর এই মাছটা রান্নাটা করে এরকমভাবে করতে পারলে খুবই ভালো লাগে, কারণ আমরা এরকমভাবেই বানিয়ে খাই। আর Priti & Mamata Vlog-এ তোমরা সবাই সাথে থেকো। চলো তাহলে রান্নাটা শুরু করে দিই। এইবার কি কি মশলা লাগবে সেগুলোও তোমাদের বলে দিই। মাছটা ধুয়ে নিয়ে আসলাম, এইবার দেবো ওর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই নুন হলুদটা সামান্য পরিমাণে দিব, কারণ এটা হচ্ছে মাছের মধ্যে নুনটা ঢোকার জন্য, আর যাতে মাছটা আমি একটু দেরি হলেও অসুবিধা যাতে না হয় তার জন্য। মাছটা দেখেছো কত সুন্দর টাটকা মাছ, দেখো আমি ধুয়েছি। আর এই মাছের একটা ইয়ে কি আছে, এর পেটে কোনো নোংরা থাকে না, পুরো মানে যা নোংরা থাকে আর কি বাইরেরই একটুখানি মানে ঘাসের এই সমস্ত, বুঝতেই তো পারছো গঙ্গার মাছ মানে। আর দেখো কত সুন্দর টাটকা মাছ, এই দেখো জল জল করছে মাছগুলো। যাই হোক, আমরা গঙ্গার সামনে থাকি বলে তাই জন্য এই টাটকা মাছগুলো আমরা খেতে পারি। চলো তাহলে কি কি মশলা লাগছে তোমাদের বলে দিই। এই দেখো মাছটা ঢাকা দিয়ে রাখলাম। আর এই দিকে দেখো পেঁয়াজ কলি, টমেটো আর আদা, কাঁচা লঙ্কা, ওইদিকে ধনে পাতা, এদিকে হচ্ছে একটুখানি লেবু নিয়ে নিয়েছি বন্ধুরা। লেবুটা একটু ওই পেঁয়াজের পাশে ছিল বলে কেমন কালার লেগে গেছে পেঁয়াজের। আর জিরে, শুকনো লঙ্কা আর সর্ষে, এগুলো সব লাগবে বন্ধুরা। চলো তাহলে এবার শুরু করে দিই। এই যে দেখো সব মশলাপাতিগুলো আমি কেটে নিয়েছি, বেটে নিয়েছি, আর পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি, সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক চলো পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম, এবার টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এবার মশলাটা, যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে যে ওই ধনেপাতা বাটাটা।
ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে এরপরে দিয়ে দেবো হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো বন্ধুরা, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু এটা মানে তেল ঝাল বলেছি, তার জন্য একটু ঝাল বেশি লাগবে বন্ধুরা, তাই জন্য। আর এই দেখো নুন দিয়ে দিলাম, আর এবার একটু হলুদ দিয়ে দেবো। চলো এবার সব মশলা দেওয়া হয়ে গেল, এবার মোটামুটি অর্ধেক রান্না কমপ্লিট। এইবার দেখো ভালো করে এগুলোকে মাখতে হবে বন্ধুরা, দেখে নাও। আর মাছটা অবশ্যই টাটকা হওয়া চাই, মাছটা টাটকা না হলে এরকমভাবে রান্না করা যাবে না, কারণ এতবার ধোয়া তারপরে এই মশলা মাখিয়ে মাছ যদি ভালো না হয় তাহলে কিন্তু ঠিক ভালো হবে না রান্নাটা। ওই জন্য মাছটা সবসময় একটু টাটকা নিয়ে মানে গঙ্গার টাটকা হলে ভালো হয় আর কি, যার জন্য। আর এই দেখো সব কিছু আমি মাখিয়ে রেখে দিলাম, মাখিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে সব মশলা সব কিছু একসঙ্গে মিশে যায়। এইবার গ্যাসটা জ্বালিয়ে গ্যাসটার মধ্যে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এইবার দিয়ে দেবো ওর মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কালি জিরা, কালো জিরা, যে যা যেমন বলে। কালো জিরাটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি যে মশলা মাখানো মাছগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, যে লেবুটা ছিল ওই লেবুটা কিন্তু আমি আগেই মাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, যার জন্য তোমাদের আর ওটা দেখানো হয়নি। এবার মাছগুলো আমি ভালো করে সব তেলের মধ্যে পুরো কাচি কুচিয়ে যতটুকুনি ছিল দিয়ে দিলাম। দেখো মাছটা আমি তেলের ওপর দিয়েছি, কিন্তু কোনো এর মধ্যে কিন্তু আর কোনো কিচ্ছু দিইনি। এইবার আস্তে আস্তে হতে থাকবে, এর মধ্যে কোনো মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, সব আর কিচ্ছু দেওয়ার নেই। এইবার মাছটা আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত সুন্দর মাছগুলো মানে রয়েছে, যে এত যে ওর উপরে এত মানে মাখা টাকা পড়েছে, কি সুন্দর দেখো সব কটা মাছ গোটা গোটা রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে আমি একটুখানি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম, যাতে মশলাগুলো সব দিকে ইয়ে হয়ে যায়। খানিকক্ষণ পরে আমি একটুখানি খুন্তি দিয়ে একটুখানি উল্টে পাল্টে দিলাম। আর বন্ধুরা পেঁয়াজ কলি এখনকার সময় তো জানো পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলিটা দিলে ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ রসুন কিছুই দিইনি, দেখতেই পেলে খালি পেঁয়াজ কলিটা দিয়েছি। পেঁয়াজ কলিটা দিলে মাছের একটা আলাদা স্বাদ লাগে। যাই হোক দেখতেই পাচ্ছ। এইবার আমি এর মধ্যে একটু উল্টে পাল্টে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা।
ঢাকা দিয়ে ঢাকা খোলার পরে দেখো কত জল বেরিয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। ভালো করে মশলাটাকে কষানোর জন্য এই যে জলটা দেখছো, এই জলটা পুরো টানিয়ে ফেলতে হবে, কারণ মশলাটা যদি ভালোভাবে না কষানো হয় তাহলে কিন্তু খেতে স্বাদ আসবে না। আর এইটা কিন্তু মাছের মধ্যে যে জলটা ছিল, পেঁয়াজ কলি দিয়ে যে জলটা বেরায়, টমেটো দিয়ে জলটা বেরায়, একটু মশলা দিয়ে জল বেরায়, তার জন্য বন্ধুরা পুরো যে মশলার যে জলটা আছে সেটা কিন্তু পুরো টেনে নিতে হবে। টেনে নিয়ে মাছটা পুরো মাখা মাখা হয়ে যাবে। এই দেখো আমি আবার ঢাকা দিয়েছিলাম, কারণ তোমাদের তো পুরোটা দেখানো হচ্ছে না, কারণ একটা মাছ রান্না করতে গেলে তা অনেকটা সময় লাগে। নেই নেই করে একটা মাছ রান্না করতে গেলে আধ ঘন্টা তো সময় লাগে, হ্যাঁ আধ ঘন্টার বেশি সময় লাগে, কিন্তু তোমাদের সেইটা 10 মিনিটের মধ্যে দেখানো হচ্ছে, তাহলে বুঝতেই পারছো মাছটা কতটা সময় লাগছে। তার মধ্যে উল্টে পাল্টে আমি এই দেখো এইবার একটু ওই যে থালার মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়েই আমি জলটা দিলাম, আর কিন্তু জল দেব না বন্ধুরা। যে মশলাটা কষানো হয়ে গেছে মাছের সঙ্গে। আর এই দেখো আমি নাড়িয়েছি, উল্টেছি পাল্টেছি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমার একটা মাছও ভাঙেনি, সব মাছগুলো গোটা গোটা রয়েছে। দেখো বন্ধুরা, চুনো মাছ কিন্তু তাও গোটা গোটা রয়েছে। এইভাবে বন্ধুরা তোমরা কাকচি চুনোর তেল ঝাল বানিয়ে খাবে, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থেকো। আর এরকম এরকম রান্না দেখার জন্য বা কোনো হাসির ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকেও পুরো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর চলো এবার আমি নামিয়ে ফেললাম, দেখো কত সুন্দর লাগছে। কথায় বলে দেখতে যদি সুন্দর হয় খেতেও সুন্দর হবে। তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানিয়ে খেও। আর আজকের ভিডিওটা এইটুকানি, টাটা।